এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ শনিবার। আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আমরা সমস্তটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে শনিবার ফেব্রুয়ারির এক তারিখ, আজকে যে আবহাওয়ার তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ থাকতে পারে। আমরা কোন কোন জায়গাতে মেঘ হওয়ার আশঙ্কা রয়েছে, বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে, কুয়াশা কোথায় কোথায় হতে পারে আমরা দেখাবো। আগামী পাঁচ থেকে দশ দিন আবহাওয়া কেমন থাকতে পারে, বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা, আমরা সেই সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকুন। আর তাপমাত্রাটা কি পরিস্থিতি হতে পারে সেই তথ্যগুলোও দেখাবো। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আকাশের পরিস্থিতিটা এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে। দেখুন, আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘ থাকার সম্ভাবনা কোন কোন জায়গাতে হতে পারে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু পুরুলিয়া থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে হচ্ছে যে কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বিড়িপাতা, হলদিয়া, এখানে রয়েছে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, এখানে রয়েছে যশোর, লোহাগড়, শান্তিপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপরে রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, কেশবপুর, এখানে মালদা, রংপুর, ঠাকুরগাঁও, বিহার, তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, তারপরে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, তারপরে আমরা এই পাশটার দিকেও দেখতে পাচ্ছি ভুটান, গ্যাংটক, এই সব দিকেও কিন্তু আজ একটা মেঘ থাকার সম্ভাবনা সকালের দিকে। তারপরে বন্ধুরা আমরা এগাবো, এগিয়ে দেওয়ার পর আমরা এগারোটার দিকে দেখতে পাচ্ছি, আমরা একটু মোটামুটি বেলার দিকে অর্থাৎ বারোটা একটার দিক করে কিছুটা রোদের দেখা মিলতে পারে, কিছুটা রোদ আসার আশঙ্কা রয়েছে বেশ কিছু জায়গায়, এবং বেশ কিছু জায়গায় ধোঁয়াশা ধোঁয়াশা ভাব এবং অস্পষ্টতা ভাব কিন্তু থাকার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা আগামীকাল দোসরা ফেব্রুয়ারি যদি একটু আপনাদেরকে মেঘের কন্ডিশনটা দেখাই, আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা একদম আবহাওয়া কিন্তু পরিষ্কার, এবং রাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া কিন্তু মেঘাচ্ছন্ন যে পরিস্থিতিটা সেটা কিন্তু ধীরে ধীরে কমে যাওয়ার আশঙ্কা। তারপরে দেখুন দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল, আগামীকালও দেখতে পাচ্ছি বন্ধুরা প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ থাকার সম্ভাবনা। দেখুন একদম কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হল হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, এখানে রয়েছে শ্যামনগর, খুলনা, যশোর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, এখানে মতিরহাট, এখানে সন্দ্বীপ, যশোর, লোহাগড়, এখানে কিন্তু রয়েছে কুমারগঞ্জ। এই সমস্ত জায়গাতে কিন্তু ঢাকা একদম কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও বেশ কিছুটা মেঘলা weather. তারপরে আমরা একটু বেলার দিক করে নিয়ে যাব বন্ধুরা। বেলার দিক করে নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু ধীরে ধীরে মেঘ সরে যাবার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা এবারে আপনাদেরকে দেখাবো আজকে কুয়াশা কোথায় কোথায় হয়েছে। আমরা আজকে একটু কুয়াশা এবং মেঘের তথ্যটা প্রথমেই দিচ্ছি, তারপরে আমরা বৃষ্টির তথ্যতে আসব। তো আমরা সরাসরি চলে আসব আজকের পরিস্থিতিটা, আজকে কোথায় কোথায় কুয়াশা লক্ষ্য করা গেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কুয়াশা কিছুটা আজকে পরিলক্ষিত হতে পারে পশ্চিমের আশেপাশে, পশ্চিমের জেলার উপরে কিছুটা কুয়াশা হতে পারে এবং কোথাও কোথাও কুয়াশা হওয়ার আশঙ্কা আছে। তারপরে কিছুটা কুয়াশা হতে পারে ময়মনসিংহে, ঢাকার আশেপাশে। এবারে বেশ কিছুটা কুয়াশা হতে পারে বিহার, তারপরে রয়েছে রংপুর, তারপরে রয়েছে ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গা এবং উত্তরবঙ্গের আশেপাশে বেশ কিছুটা কুয়াশা হওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা আরেক দিনের কুয়াশার পরিস্থিতিটা দেখব। দোসরা ফেব্রুয়ারি রবিবার, দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত কি পরিস্থিতিটা দাঁড়াচ্ছে, কুয়াশার পরিস্থিতিটা কেমন আসছে। তারপর আমরা বৃষ্টির তথ্যতে চলে যাব, বৃষ্টিটা কেমন থাকতে পারে বা বৃষ্টির কোনো তথ্য আসছে কিনা আমরা সেই সমস্ত তথ্য তুলে ধরবো। বন্ধুরা, আগামীকাল দোসরা ফেব্রুয়ারি প্রচণ্ড কুয়াশা হওয়ার কিন্তু পূর্ব লক্ষণ দেখা যাচ্ছে। এখানে কিন্তু ময়ম এখানে কিন্তু মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মতিরহাট, বরিশাল, খুলনা, যশোর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, খড়গপুর, তারপরে বন্ধুরা আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, তমলুক, তারপরে আপনার এখানে রয়েছে চাকুলিয়া, তারপরে এখানে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু ঝাড়গ্রাম, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা কুয়াশা। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, তারপরে ভুটান, সিকিম, কাঠমান্ডু, এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশা হওয়ার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। আমরা কিন্তু দেখলাম মোটামুটি কুয়াশা এবং মেঘের ব্যাপারটা কি আসতে পারে। এবারে বন্ধুরা আমরা বৃষ্টির একটু তথ্যটা দিয়ে দেবো, পাঁচ থেকে ছ দিনের একটু বৃষ্টির কন্ডিশনটা কি আসতে পারে। বন্ধুরা আজ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যদি ব্যাপার দেখা যায়, মেঘাচ্ছন্ন থেকে দু এক পশলা বৃষ্টিপাত। আজ কিন্তু ফেব্রুয়ারির এক তারিখ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় হতে পারে? কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, খুলনা, বরিশাল, খড়গপুর। দেখুন এখানে যে আমি বলছি বৃষ্টিপাতটা হবে, বৃষ্টিপাতটা খুব সামান্য থেকে খুবই সামান্য, না হওয়ার ভিতরেই বৃষ্টিপাতের পরিস্থিতিটা কিন্তু রয়েছে, খুব জোরালো কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি শুধু কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, তারপরে এখানে রয়েছে খুলনা, বরিশাল, মতিরহাট, খেপুপাড়া। এই যে লোকেশনটা রয়েছে এই লোকেশনটার ভিতরে দু এক পশলা বৃষ্টির কিন্তু লক্ষণ রয়েছে। দু এক পশলা বৃষ্টিপাত, খুব স্লাইট বৃষ্টিপাতের একটা আশঙ্কা কিন্তু দেখা যেতে পারে। তারপর আমরা এগাবো, এগিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি চারটার পর মেঘ সরে যাবে এবং ধীরে ধীরে আমরা কিন্তু দুপুরের পর থেকেই বেশ কিছু জায়গায় হয়তো রোদের দেখা মিলতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা আস্তে আস্তে একটু এগাবো, এগিয়ে দেওয়ার পর আমরা বেশ কিছু দিনের একটু আবহাওয়ার তথ্যটা দেখাবো, কবে থেকে মেঘের কন্ডিশন সরবে বা মেঘ কবে থেকে আস্তে আস্তে যাবে, আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু দু চার দিনের একটু ব্যাপারটা আপনাদের কাছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি দোসরা ফেব্রুয়ারি আগামীকাল থেকে বৃষ্টির কন্ডিশনটা হয়তো কেটে যাবে, কিন্তু কুয়াশার কন্ডিশন এবং মেঘের কন্ডিশন কিন্তু দুটোই বজায় থাকতে পারে। তারপরে তেসরা ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি কি কন্ডিশন আসছে আমরা একটু দেখবো। তেসরা ফেব্রুয়ারিও একটু হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে, কিন্তু অতটা বৃষ্টিপাত বন্ধুরা নেই, একটু সামান্য লোকেশনে হয়তো কোথাও কোথাও হয়তো দু এক পশলা হতে পারে, তবে সেরকম কিন্তু ব্যাপার নেই বা বৃষ্টির সেরকম কিন্তু শুষ্ক আবহাওয়া থাকারই ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। এরকমই কিন্তু ব্যাপারগুলো বন্ধুরা রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সেরকম কিন্তু ব্যাপার আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা মোটামুটি এরকমই পরিস্থিতি। আমরা পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত একটু আবহাওয়ার ব্যাপারটা দেখে নিই। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পাঁচই ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে বড় কিন্তু কিছু ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে না বন্ধুরা। আমরা কিন্তু দেখতে পেলাম পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। এবারে চলুন, এবারে আমরা একটু আপনাদেরকে একটা গ্রাফ দেখাবো, এই গ্রাফে কিছু ধরা পড়ছে কিনা। আমরা দুডের ব্যাপারটা পাচ্ছি, এখানে দুডের ভিতরে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আমরা একটু আপনাদের কাছে দেখাবো। তো বন্ধুরা আমরা একদম চলে যাবো দুডের ভিতরে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দুডের ভিতরে একটু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে, কিছুটা শ্রীলঙ্কার দিকে হালকা বৃষ্টিপাত আসতে পারে, তবে জোরপূর্বক কিছু বন্ধুরা নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হালকা সিকিম, ভুটানের দিকে এবং কাঠমান্ডু নেপালের দিকে হালকা বৃষ্টি আসতে পারে, তবে অতটা কিন্তু ব্যাপার কিন্তু কিছুটা নেই, হালকা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এই পর্যন্ত যে পরিস্থিতিগুলো আমরা আবহাওয়ার তথ্যগুলো আপনাদের কাছে দেখালাম, এই যে পরিস্থিতিগুলো রয়েছে আগামী দিনে কিন্তু এখন আপাততভাবে জোরপূর্বক কিছু বৃষ্টিপাত নেই। তো এবারে আমরা আপনাদেরকে মোটামুটি টেম্পারেচারের একটু পরিস্থিতিটা দেখাবো। টেম্পারেচারের কি পরিস্থিতি বন্ধুরা, টেম্পারেচার যদি আমরা একটু আপনাদেরকে এক থেকে দুদিনের টেম্পারেচারটা দেখাই, এখানে টেম্পারেচার কি ব্যাপারটা হচ্ছে দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড কিন্তু একটা টেম্পারেচার বেড়ে গেছে। দেখুন ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা টেম্পারেচারে কিন্তু একটা বদল এসছে, টেম্পারেচার তেইশ বাইশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, তাপমাত্রা কিন্তু খুব একটা ঠান্ডা ভাব নেই, গরম ভাবের মতনই পরিস্থিতি। আমরা চলে যাব দোসরা ফেব্রুয়ারি আগামীকাল। বন্ধুরা দেখতে পাচ্ছি দেখুন বাইশ ডিগ্রি সেলসিয়াস কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর। এবারে কিন্তু আস্তে আস্তে শীতের বিদায় রজনী বলা যেতে পারে। শীত কিন্তু ধীরে ধীরে বিদায় এর একটা পরিস্থিতি, কোথাও কোথাও একটু ঠান্ডা অনুভূত হতে পারে, ঠান্ডা গরম ঠান্ডা গরম মিশ্রিত একটা পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। সেরকম কিন্তু আর ঠান্ডা আসবে না, হয়তো একটু আধটু কোথাও লাগতে পারে, তবে বিশেষভাবে আর ঠান্ডা নেই। আস্তে আস্তে গরমের দিন আসছে। বন্ধুরা এখানেই আমরা আবহাওয়ার পরিস্থিতিগুলো দেখালাম। আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।